বিয়ে নিয়েও যে ব্যবসা করা যায় তা হয়তো আম্বানিদের না দেখলে বিশ্বাসই হতো না। হ্যাঁ, ঠিকই শুনছেন, অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের পিছনে চলেছে ব্যবসা। গত 12ই জুলাই পৃথিবীর নবমতম ধনী ব্যক্তি mukesh ambani র ছেলে anant ambani ও রাধিকা মার্চেন্টের বিয়ে সম্পন্ন হয়েছে। তবে এর আগে যে কত প্রি ওয়েডিং হয়েছে তা গুণে শেষ করা যাবে না। জানলে অবাক হবেন যে এই বিয়ের যা বাজেট তা একটা গোটা দেশের বাজেটের প্রায় ১৫০০ কোটি টাকা। তবে এখন প্রশ্ন উঠতে পারে যে একটা বিয়ের জন্য কোটি কোটি টাকা খরচ করার কি খুব দরকার ছিল? ছিল হয়তো। mukesh ambani তো আর আপনার আমার মতো মানুষ নন, তার ওপর আম্বানিরা আবার গুজরাটি, নিজেদের লাভ ছাড়া এক পা চলেন না। ঠিক কিভাবে বিয়ের মতো একটা অনুষ্ঠানকে হাতিয়ার করে আম্বানিরা বিজনেস করেছে, চলুন তাই জানা যাক। তবে এক্ষেত্রে খরচের প্রসঙ্গের কথা বলতে গেলে মাথায় রাখতে হবে আম্বানিদের টোটাল সম্পত্তি অর্থাৎ $122 বিলিয়ন। আর সেখানে নিজের ছেলের বিয়েতে এই টাকাটা খরচ করা কিছুই ব্যাপার নয়, এমনকি আম্বানিদের মোট সম্পত্তির 1%ও নয়। তাহলে এটা কোনো খরচই নয়, বরং নিজেদের বিজনেসকে বাড়ানোর জন্য একটা ইনভেস্টমেন্ট বলা যেতে পারে। কিভাবে? আপনাদের সকলের মনে আছে এই বিয়ের একটি প্রি ওয়েডিং ইভেন্টে পারফরমেন্স করেছিলেন বর্তমানে ১ নম্বর পপ সিঙ্গার রিয়ানা। প্রায় ১০০ জন ব্যান্ড মেম্বারকে নিয়ে লস অ্যাঞ্জেলেস থেকে হাজির হয়েছিলেন ইন্ডিয়ায়। আসলে শুধু পারফরমেন্স নয়, রিয়ানার কসমেটিক ব্র্যান্ড ফেন্ট বিউটি, যা কিনা ফেয়ার ক্রিম হিসাবে পরিচিত, আর ভারতে এই ধরনের কসমেটিক্সের চাহিদা কিন্তু বিপুল। আর এই প্রোডাক্ট ভারতে মার্কেটিং করে সাফোরা, যাদের এক্সক্লুসিভ রাইটস mukesh ambani র কাছে। এছাড়া Facebook mother company Meta CEO Mark Zuckerberg উপস্থিত ছিলেন আম্বানিদের অনুষ্ঠানে। বর্তমানে মেটার মূল ডেটা সেন্টার সিঙ্গাপুর থেকে শিফট হচ্ছে ইন্ডিয়ায়, আর এই বিলিয়ন ডলার কনস্ট্রাকশন পেয়েছে reliance কোম্পানি। তাহলে বুঝতেই পারছেন যে ঠিক কতটা ব্যবসার খেলা চলেছে। এর ফলে আম্বানি এই সব সুবিধাকে কাজে লাগিয়ে তাদের বিজনেসকে ১০০ গুণ বাড়িয়ে তুলতে পারবে। এই ধরনের কন্টেন্ট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ।